পনিরগুলো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ভেজে নিয়েছি, আর একদম কিন্তু নরম। এই দেখুন, লবণ দিয়ে ভিজিয়ে রাখলে একদম পনিরটা নরম তুলতুলে হয়ে যায়। সময় কিন্তু টমেটোর পিউরিটা আমি দিয়ে দেবো, তাহলে কালারটা আরো সুন্দর হবে। বন্ধুরা কালারটা দেখুন। এইভাবে যদি পনির মশলাটা বানাতে পারেন তাহলে কিন্তু জাস্ট জমে যায়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে একদম নিরামিষ paneer masala বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আমি মশলাটা ভেজে নেব।
আমি সবজিগুলো কেটে নেব।
গরম মশলা, গোলমরিচ দিয়ে দেব, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু শুকনো লঙ্কা দিয়ে দেব,
পনিরটা কেটে নেব।
অল্প একটু মৌরি দিয়ে দেব, অল্প কটা জিরে। মশলা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল, কাজু বাদাম দিয়ে দেব।
ধনে পাতা কুচি করে নেব।
হালকা লালচে করে কাজু বাদামগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন, মশলাগুলো বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এখন ক্যারি ব্যাগের ভিতরে দিয়ে দেব। তারপরে মুখটা আটকে দেব যাতে গন্ধটা বেরিয়ে না যায়। ভেজে রাখা কাজু বাদাম বেটে নেব। কাজু বাদামে কিন্তু আমি একটু জল ব্যবহার করব না, শুকনো শুকনোই বেটে নেব। দেখুন এরকম হয়েছে বাটাটা। পনিরটা আমি ঠান্ডা জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো লবণ দিয়ে। হাতে কম সময় থাকলে পাঁচ মিনিট, আর যদি বেশি সময় থাকে তো সাত আট মিনিট ভিজালেই হবে। লবণ,
টমেটোটা গ্রেট করে নেব।
পনিরগুলো ভেজে নেব।
পনিরগুলো উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পনিরগুলো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ভেজে নিয়েছি আর একদম কিন্তু নরম। এই দেখুন, লবণ দিয়ে ভিজিয়ে রাখলে একদম পনিরটা নরম তুলতুলে হয়ে যায়। মৌরি, অল্প একটু গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ কষে নেব। মটরশুঁটি দিয়ে দেব। কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এই সময় কিন্তু টমেটোর পিউরিটা আমি দিয়ে দেব, তাহলে কালারটা আরো সুন্দর হবে। টমেটোটা দিয়েও কিছুক্ষণ কষে নেব। টক দই দিয়ে দেব। বন্ধুরা কালারটা দেখুন। দিয়ে দেবো কাজু বাদাম বাটা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দেবো অল্প করে। টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেব। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব।
ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। উপর দিয়ে দেব ধনে পাতা কুচি। হয়ে গেছে, নামিয়ে দেব। এইভাবে যদি পনির মশলাটা বানাতে পারেন তাহলে কিন্তু জাস্ট জমে যায়। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ লাগে।